এখন ভেন্ডি ভাজি করে নিব। রসুন দিয়ে দিলাম, এখন শুকনো মরিচ দিব। রসুনটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এরপর আমি শুকনো মরিচ দিয়ে দিব। রসুন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই তো রসুন মরিচটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো নরম হয়ে আসছে, এখন আমি এর ভিতরে ভেন্ডিগুলো দিয়ে দিব। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় ভেন্ডি বলি, আর এটার অরিজিনাল নাম তো সবাই জানেন, ঢেঁড়স। আমি এখন একটু ঢেকে দিব একটা ঢাকনা দিয়ে, একটু ঢেকে রাখবো। ঢেকে রাখলে এটার ভিতরে একটু পানি হবে। এটাকে আমি একটু ঢেকে দিলাম যাতে ভেন্ডিটা একটু সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে এরপর আমি ঢাকনাটা খুলে ভাজিটাকে আমি টানিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই চুলায় এখন গরুর ভুড়ি রান্না করে নিব। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিব। এখন জলটা বাড়িয়ে দিই। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে নিব। এরপর আমি এতে মশলা অ্যাড করে দিব। ভেন্ডি ভাজিটাকে আমি একটু নেড়ে চেড়ে দিই। এই যে দেখো, ভেন্ডিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানিটাকে একটু ভেন্ডিটা সরাই দিয়ে তারপর টানিয়ে নিব। মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, এখন আপাতত এটার মধ্যে থাক, আমি পরে নামাবো। পেঁয়াজগুলোকে আর একটু ব্রাউন কালার করে নিব, এরপর আমি মশলা দিয়ে দিব। আর একটু ভাজা হতে থাকুক। এখানে আমি আদা বাটা দিব দুই চামচের মতো, দুই চা চামচ, আর রসুন বাটাও দুই চা চামচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব জিরা বাটা। জালটা একটু বাড়িয়ে দিই এখন। এখন দুই চা চামচের মতো জিরা বাটা দিয়ে দিব। মশলাটাকে এখন ভালো করে একটু ভেজে নিব কিছুক্ষণ, এরপর পানি দিয়ে দিব। তারপর আমি শুকনো পাউডার, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সরি জিরার গুঁড়া তো দিয়েছি, জিরার গুঁড়া আর দিব না, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমি ভুঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ভুঁড়িগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর এই কড়াইতে কষানোর পরে আমি এই ভুঁড়িগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ এই কড়াইতে রান্না করতে গেলে অনেক সময় লাগবে আর ভুঁড়ি তো অনেক শক্ত হয়। এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে পাঁচটার মতো সিটি দিব। এরপরে আবার আমি ভুঁড়িটাকে এই কড়াইতে আবার আমি একদম শুকনো শুকনো করে নিব। এখন কিছুক্ষণ কষতে থাকুক, এরপর আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আর প্রেশার কুকার বের হয়ে মানুষের কত সুবিধা হয়েছে। আগে যেমন মানুষ এই ভুঁড়িগুলোকে কয়েকদিন আগে থেকে জাল করে নিত, তারপর কেটে রান্না করতো। আর এখন আজকে আজকে আমি ভুঁড়িগুলোকে জাল না দিয়ে কেটে নিয়েছি, কারণ আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এখন তো আমাদের প্রেশার কুকার আসছে, আর আগে তো প্রেশার কুকার ছিল না সবার কাছে। এখন ঘরে ঘরে প্রেশার কুকার হয়েছে, আর রান্না বান্না কত সহজ হয়ে গেছে। এই তো ভুঁড়িগুলো আমার প্রায় অনেকক্ষণ কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এখন একটু নামাই নিই, প্রেশার কুকারে দিয়ে দিই।
এই কড়াইটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিব এর মধ্যে। এই কড়াইটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব, বেশি দিব না। বন্ধ কর, বেশি পানি দিব না। আর এই আলুগুলো এখন আমি দিব না, আলুগুলো দিব পরে, কারণ এই আলুগুলো যদি এখন প্রেশার কুকারে দেই একদম নরম হয়ে যাবে। প্রেশার কুকারে সিজ দেওয়ার পরে এই ভুঁড়িটাকে যখন আমি আবার কড়াইতে শুকিয়ে নিব তখন আমি এই আলুগুলো দিয়ে দিব। জালটাকে বাড়াই দিই, জালটাকে বাড়াই দিই। এরপর প্রেশার কুকারে পাঁচটা শীষ দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিব। প্রেশার কুকারে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কড়াইতে নামিয়ে এটার ভিতরে যে ভাব আছে ভাবটাকে একটু বের করে নিই, তাহলে খুলতে সমস্যা হবে। আচ্ছা, এখন আমি এটাকে নামিয়ে পানিগুলো শুকিয়ে নিব। গরম। এখন এই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আলু দিতে চাই নাই, আমার মেয়ে বলে যে আলু না দিলে ভুড়ি কি ভালো লাগে, ওর জন্য আলু দিলাম। তো পানিটা শুকাতে শুকাতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর উপর দিয়ে একটু গুঁড়া করা মশলা দিয়ে দিব।
এটুকু দিয়ে দেব। ভুড়িগুলো পারফেক্টলি নরম হয়ে গেছে। এখন এই পানিটা শুকাতে শুকাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি নামিয়ে নিব। এই তো আমার ভুড়ি রান্না করা হয়ে গেছে। এখন এই ভুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি রুটি বানাবো। এই যে আজকে এখানে আমি আরও একটি কেক বানিয়ে নিচ্ছি। আমার মেয়ে ওই কেকটা খাওয়ার পর বলতেছিল যে আম্মু তুমি আরও একটা কেক বানাও, তাই আরও একটা কেক বানালাম। এই কেকটা হওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করব, যখন আমি ডেকোরেশন করব তখন আপনাদেরকে দেখাবো। এই কেকটা হতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। আমি মাত্র চুলার উপর বসিয়েছি। এক ঘন্টা পর আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর ডেকোরেশন করব। দেখি কেকটা হয়েছে কি না। এই তো ফাইনালি আমার কেকটা হয়ে গিয়েছে। কেকটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর ডেকোরেশন করব। কেকটাকে ঠান্ডা করে আমি এই যে টু লেয়ারে কেটে নিয়েছি, এই যে এক লেয়ার, এই যে আরেকটা লেয়ার। এখন আমি ডেকোরেশন করে নিব। কেকের উপর দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, আর সম্পূর্ণ কেকটাকে আমি সুগার সিরাপ দিয়ে ভিজিয়ে নিব। সম্পূর্ণ কেকটাকে আমি সুগার সিরাপ দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন আমি একটু ক্রিম দিয়ে উপর দিয়ে একটু ক্রিম দিয়ে দিব।
সুন্দর করে দিচ্ছি। সাইড দিয়ে মিক্স করছি।
সাইডটাকে আমি একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। দ্বিতীয় লেয়ারটাকে আমি এখন একটু ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। দ্বিতীয় লেয়ারের পর আমি আরও একটা লেয়ার দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে সেটা ভুলে গিয়েছিলাম। আমি এই লেয়ারটার উপরেও আইসিং সুগার সিরাপ দিয়ে দিয়েছি।
সাইডটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি, ক্লিন দিয়ে জড়িয়ে গেছিলো তাই একটু ক্লিন করে নিলাম। এই তো কেকের উপরটা আমি চকলেট গানাশ দিয়ে পুরোটাই কভার করে নিয়েছি। আর এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো আমার এই কেকটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। কেকটাকে আমি এখন কেটে নিব। বুশরা এখানে আসো।